নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার আমি স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন আরম্ভ হতে আর এক বছরও বাকি নেই। আজ আমার এই ভিডিওতে আপনারা দু হাজার ছাব্বিশের নির্বাচনে, গত লোকসভা নির্বাচনে বিজেপির যেসব তারকা প্রার্থীরা পরাজিত হয়েছিলেন সেই সব হেভিওয়েট প্রার্থীদের কোন কোন বিধানসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন তার একটা তালিকা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। নিশীথ প্রামাণিক, সুভাষ সরকার, রেখা পাত্র, শ্রীরূপা মিত্র চৌধুরী, তাপস রায়, অনির্বাণ গাঙ্গুলি, দেবশ্রী রায় চৌধুরী, অর্জুন সিং, মাননীয়া লকেট চ্যাটার্জি এবং বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ গত লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়ে পরাজিত হয়েছিলেন। তো আগামী বছর বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপি চাইছে এদের বিধানসভায় ব্যবহার করার জন্য। প্রথমে নীতিশ প্রামাণিকের কথায় আসি। গত লোকসভা নির্বাচনে তিনি কোচবিহার আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং টিএমসি প্রার্থীর কাছে পরাজিত হয়েছিলেন। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত নীতিশ প্রামাণিক কোচবিহার লোকসভার এমপি ছিলেন এবং তিনি একদা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছিলেন, অমিত শাহের ডেপুটি হয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রিসভায়। তো নীতিশ প্রামাণিক সম্ভবত দিনহাটা বিধানসভা আসন থেকে প্রার্থী হতে চলেছেন। তার বিধানসভার সম্ভাব্য ফলাফল কী হতে পারে তা পরের ভিডিওতে আমি প্রকাশ করব। এবার বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের কথায় আসি। দিলীপ ঘোষ গত লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর আসন থেকে প্রার্থী হয়েছিলেন এবং তৃণমূল প্রার্থীর কাছে পরাজিত হয়ে তার সাংসদ পদ খুইয়েছিলেন। দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল অবধি তিনি মেদিনীপুর লোকসভা আসনের সাংসদ ছিলেন এবং যথেষ্ট দাপটের সঙ্গে মেদিনীপুর এলাকায় তিনি বিচরণ করতেন। কিন্তু দল তাকে পুরানো আসনে দু হাজার চব্বিশের টিকিট না দেওয়ায় তিনি পরাজিত হয়েছিলেন গত লোকসভা নির্বাচনে। বঙ্গ বিজেপি চাইছে আগামী বিধানসভা নির্বাচনে দিলীপ ঘোষের অভিজ্ঞতাকে কাজে লাগাতে এবং তাকে বিধানসভায় দাঁড় করাতে চাইছে বঙ্গ বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক। তো বন্ধুরা, দিলীপ ঘোষ সম্ভবত কলকাতা লাগোয়া বিধাননগর বিধানসভার প্রার্থী হতে পারেন। বিধাননগর বিধানসভায় তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড বর্তমানে বজায় রেখেছেন। এবার বঙ্গ বিজেপির আর এক প্রধান নেত্রী লকেট চ্যাটার্জির কথায় আসি। লকেট চ্যাটার্জি হলেন বঙ্গ বিজেপির অন্যতম প্রধান মহিলা মুখ। গত লোকসভা নির্বাচনে তিনি হুগলি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং তৃণমূলের দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জির কাছে পরাজিত হয়ে তার সাংসদ আসনটি খুইয়েছিলেন। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত লকেট হুগলি লোকসভা আসনের এমপি ছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপি লকেটকে কাজে লাগাতে চায় এবং লকেটকে হুগলি জেলারই সিঙ্গুর বিধানসভা আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করাতে চায়। তো লকেট যদি হুগলির সিঙ্গুরে বিজেপি প্রার্থী হয়, তাহলে লড়াইটা কিন্তু তৃণমূলের সঙ্গে অত্যন্ত জমে যাবে। এবার আর এক বাহুবলী নেতা ব্যারাকপুর শিল্পাঞ্চলের অর্জুন সিং, তিনি বর্তমানে বিজেপিতে আছেন। অর্জুনবাবুর দল বদলের রেকর্ড আছে, তিনি কখনো তৃণমূল কখনো বিজেপি, এই দুই দলের মধ্যে নিজের বিচরণ করেন। গত লোকসভা নির্বাচনে তিনি ব্যারাকপুর আসন থেকে বিজেপির হয়ে দাঁড়িয়েছিলেন এবং তৃণমূলের দাপুটে নেতা পার্থ ভৌমিকের কাছে পরাজিত হয়েছিলেন। আসন্ন বিধানসভায় তিনি বিজেপিতেই থাকবেন বলে আশা করা যায়। অর্জুন সিং দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ব্যারাকপুরের বিজেপির সাংসদ ছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তিনি বিজেপির জগদ্দল থেকে প্রার্থী হতে পারেন বলে বিভিন্ন মহলে শোনা যাচ্ছে। এবার বিজেপির আর এক হেভিওয়েট, বিজেপির অন্যতম মহিলা মুখ শ্রীরূপা মিত্র চৌধুরী, তিনি গত লোকসভায় মালদহ দক্ষিণ আসন থেকে লড়াই করেছিলেন এবং কংগ্রেস প্রার্থীর কাছে পরাজিত হয়েছিলেন। তো বন্ধুরা, ছাব্বিশের বিধানসভায় শ্রীরূপা মিত্র চৌধুরী উত্তরবঙ্গ থেকে বিজেপির প্রার্থী হবেন। তিনি সম্ভবত মালদহ জেলার মানিকচক বিধানসভা আসন থেকে ছাব্বিশের বিধানসভায় বিজেপির প্রার্থী হতে চলেছেন। বঙ্গ বিজেপির যে হেভিওয়েটদের কথা আমি আলোচনা করছি তাদের সম্ভাব্য বিধানসভা আসনগুলি আপনারা এখন দেখছেন আমার এই ভিডিওতে। এবার কলকাতা তৃণমূলের দাপুটে নেতা তাপস রায়ের কথায় আসি। তিনি বর্তমানে বিজেপিতে অবস্থান করছেন। গত লোকসভা নির্বাচনের পূর্বে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন এবং উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে বিজেপির হয়ে প্রার্থী হয়েছিলেন, কিন্তু তিনি তৃণমূলের হেভিওয়েট প্রার্থী সুদীপ ব্যানার্জির কাছে পরাজিত হয়েছিলেন। ভোটের আগে তিনি অনেক গরম গরম কথা বলেছিলেন এবং সুদীপবাবুকে ধরাশায়ী করবেন বলেছিলেন, কিন্তু তিনি নিজেই পরাজিত হয়েছিলেন। তাপস রায় বরানগর বিধানসভা আসন থেকে পরপর তিনবার তৃণমূলের টিকিটে জয়লাভ করেছেন। বরানগর বিধানসভার অলিগলি তাপসবাবুর চেনা আছে। বঙ্গ বিজেপি চাইছে তাপস রায় তার পুরানো কেন্দ্র বরানগর বিধানসভাতেই বিজেপির হয়ে প্রার্থী হন। সম্ভবত তাপস রায় বরানগর থেকেই ছাব্বিশে বিধানসভায় প্রার্থী হতে চলেছেন। এবার সুভাষ সরকারের কথায় আসি। ইনি দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বাঁকুড়া লোকসভার বিজেপির সাংসদ ছিলেন, কিন্তু গত লোকসভা নির্বাচনে তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থীর কাছে পরাজিত হয়েছিলেন এবং তার সাংসদ পদ খুইয়েছিলেন। সুভাষ সরকার সুভাষ সরকারকেও বিজেপি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রার্থী করতে চলেছে। তিনি সম্ভবত বাঁকুড়া জেলার ছাতনা বিধানসভা আসন থেকে প্রার্থী হতে চলেছেন। সুভাষ সরকার বাঁকুড়া জেলার বিজেপির একটা অন্যতম প্রধান নেতা। এবার আপনারা বঙ্গ বিজেপির অন্যতম মহিলা মুখ দেবশ্রী চৌধুরীর কথায় আসি। ইনি দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রায়গঞ্জ লোকসভা আসনে বিজেপির টিকিটে জেতা এমপি ছিলেন, কিন্তু গত লোকসভা নির্বাচনে তাকে উত্তরবঙ্গ থেকে উড়িয়ে এনে দক্ষিণবঙ্গের দক্ষিণ কলকাতা লোকসভা আসনে প্রার্থী করেছিল বঙ্গ বিজেপি এবং তিনি তৃণমূল প্রার্থীর কাছে পরাজিত হয়ে নিজের আসনটি খুইয়েছিলেন। সিটিং এমপির বিজেপির প্রার্থী বদল করেছিল তাদের তীব্র গোষ্ঠীদ্বন্দ্বের কারণে। দেবশ্রী রায়চৌধুরী দক্ষিণ কলকাতা লোকসভার অন্তর্গত রাসবিহারী বিধানসভা আসনে দু হাজার ছাব্বিশে বঙ্গ বিজেপির প্রার্থী হতে চলেছেন বলে শোনা যাচ্ছে। এবার কলকাতার বিজেপির অন্যতম প্রধান মুখ অনির্বাণ গাঙ্গুলির কথায় আসি। ইনি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যাদবপুর লোকসভা আসন থেকে বিজেপির টিকিটে প্রার্থী হয়েছিলেন এবং তৃণমূলের মহিলা নেত্রী সায়নী ঘোষের কাছে পরাজিত হয়েছিলেন। কলকাতা জেলার অন্যতম প্রধান মুখ হলেন অনির্বাণবাবু। তিনি দু হাজার ছাব্বিশের বিধানসভায় সম্ভবত যাদবপুর বিধানসভা আসন থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে এখন থেকে শোনা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখছেন দু হাজার চব্বিশের লোকসভায় বিজেপির হেভিওয়েটরা দু হাজার ছাব্বিশে কোন কোন বিধানসভা নির্বাচনে প্রার্থী হতে পারে। এবার রেখা পাত্রর কথায় আসি। এক সাধারণ পরিবারের গৃহবধূ রেখা পাত্রকে গত লোকসভা নির্বাচনে বিজেপি বসিরহাট লোকসভা আসনে তৃণমূলের বিরুদ্ধে প্রার্থী করেছিল, কিন্তু তিনি পরাজিত হয়েছিলেন। নির্বাচনে তিনি জয়লাভ করতে না পারলেও বঙ্গবাসীর কাছে সন্দেশখালী আন্দোলনের মুখ হিসেবে তিনি যথেষ্ট পরিচয় লাভ করেছিলেন। তো বন্ধুরা, রেখা পাত্র সন্দেশখালী আন্দোলনের বিজেপির অন্যতম প্রধান মুখ ছিলেন। দু হাজার ছাব্বিশের বিধানসভায় বঙ্গ বিজেপি এই লড়াকু নেত্রীকে বিধানসভা নির্বাচনে প্রার্থী করতে চলেছে। রেখা পাত্র সম্ভবত সন্দেশখালি বিধানসভা আসনে বিজেপির হয়ে প্রার্থী হতে চলেছেন বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। তো দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ দেখছিলেন গত লোকসভা নির্বাচনে বিজেপির যেসব হেভিওয়েট প্রার্থীরা পরাজিত হয়েছিলেন, আগামী বিধানসভা নির্বাচনে তারা কোন কোন আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, তাদের বিধানসভা আসনে সম্ভাব্য ফলাফল কী হতে পারে তা আমি পরের এক ভিডিওতে আপনাদের সামনে প্রকাশ করব। তার আগে বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যারা নূতন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।